সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত এখনো হয়নি। দাম কেমন রাখছেন?
দাম রাখিছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
দাম বলতেছে সত্তর পঁচাত্তর।
সত্তর। আপনার নিয়ত কেমন বিক্রির?
নিয়ত মনে করো আশি পঁচাশি,
আশির মধ্যে?
আশির মধ্যে কি আশি পঁচাশি।
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাইতে বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
পঞ্চাশ, বান্ন,
পঞ্চাশ থেকে বাহান্ন। আপনার নিয়ত কেমন আছে?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দাঁত হয়নি, তবে হবে। দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কি ষাটের মধ্যে? ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাঁত হইছে কি?
কি বলতেছেন?
বলতেছি দাঁত হইছে।
দাঁত দাঁত তো অবশ্যই আছে।
দাম কেমন রাখছেন?
দাম আটষট্টি, আটষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
ষাট বলতেছে, একষট্টি বলতেছে।
ষাট একষট্টি বলতেছে। আপনার নিয়ত কেমন?
দেখি কত দূর হয়,
পঁয়ষট্টির মধ্যে?
দেখি আনছি বাজার, দেখবো কোনটা হয়।
কত চাচ্ছেন দাম?
দাম পঁচাশি।
পঁচাশি। কত বলে? সত্তর।
সত্তর বলে।
দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দাঁত
দুই দাঁত। মোটামুটি নিয়ত কেমন ভাই বিক্রির? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? চৌষট্টি। আপনার নিয়ত কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই বয়স হইছে?
না, আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম তাতে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট, পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন?
সত্তর পার হলে দেবো উপর।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন ভাই? পঁচাশি চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ? পঁচাত্তর বলছে। নিয়ত কেমন করছেন? আশির মধ্যে?
আশি ভাঙ্গে বা আশির মধ্যে মধ্যে।
আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে মুরব্বী? দাম কেমন রাখছেন? বাষট্টি হাজার। কত বলতেছে? সাতষট্টি থেকে আটষট্টি। আপনার নিয়ত কেমন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার। কত বলে দুটা? এক লক্ষ তিরিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে?
বয়স হচ্ছে আগর আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। কত বলতেছে?
বান্ন হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ বান্ন বলে। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত আমাদের বিক্রি করা পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া বয়স হইছে? এখনো দাঁত হয়নি, আগর আছে। দাম কেমন রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
হ্যাঁ, আগর আছে ভাই।
আগর আছে। দাম কেমন রাখছেন? একশো। কত বলতেছে? নব্বই। টার্গেট কি নব্বইয়ের উপর? নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। বয়স হইছে? দুই দাঁত। কত রাখছেন দাম? পঁচাশি। কত বলতেছে? সত্তর থেকে একাত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
বয়স আগর আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চুকাইছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। দাম বেশি চাচ্ছেন।
কয় দাঁত বয়স? ওয়ালাইকুম সালাম। কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাইছে বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
পঁচাত্তর পর্যন্ত বলতেছে।
পঁচাত্তর সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
এই আশি থেকে দুই এক হাজার কম।
না আশির মধ্যে?
হ্যাঁ,
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কেমন রাখছিলেন?
দাম তো চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন?
সাড়ে জালি পার।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
কাস্টমার ভাই বলতেছে সত্তর, বাহাত্তর, সত্তর, বাহাত্তর।
সত্তর একাত্তর। নিয়ত কেমন করছেন?
এই আর দুই এক দুই হাজার এক দুই হাজার বেশি হলে বেঁচে দিব।
বাহাত্তর।
জি।
বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।